আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আলা আখির আয়াত। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহিল আযীম ওয়া বিওয়াজহিল কারীম ওয়া সুলতানিল কদিম মিনাশ শাইতানির রাজীম। শুরুতেই সেই মহান রব আজ্জা ওয়া জাল্লাহর নিকট শুকর আদায় করি যে মহান রব আপনাকে আমাকে সুস্থতা দান করেছেন এবং কোরআন ও হাদিস থেকে কিছু কথা বলা শোনার তৌফিক দান করেছেন। সেই জন্য সেই মহান রব আজ্জা ওয়া জাল্লাহর নিকট শুকর আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দুরূদ পাঠ করি বিশ্ব মানবতার দিশারি, আমাদের আইডল, আমাদের নেতা, আমাদের আদর্শ রাহমাতুল আলামিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল মুরসালিন, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি শুরুতে জানতে চাই আপনারা কি সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মজলিসটা হলো একটি দ্বীনি মজলিস। এখানে বসা থেকে কিছু কথা শোনা এবং কিছু কথা বলা অনেক ফায়দা, ঠিক না বলেন? যেহেতু আমার সামনে দুজন কথা বলবো, আমি খুব কম সময় কথা বলবো ইনশাআল্লাহ, সময় খুব কম। আমার আলোচনার বিষয় হচ্ছে যাদের জন্য আল্লাহ জান্নাতের ফয়সালা করেছেন অথবা যে কাজ করলে আপনি জান্নাতে যাবেন। আলোচনার বিষয় হচ্ছে যে কাজ করলে আপনি জান্নাতে যাবেন। কথা শোনা লাগবে? শুনবেন কি শুনবেন না? শুনবেন?
হ্যাঁ।
আচ্ছা, শুরু করি। আলহামদুলিল্লাহ। যে আল্লাহ কোথাও বলেন নাই যে কোনো ব্যক্তি যদি নামাজ পড়েন তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাবে। মহান আল্লাহ কোথাও বলেন নাই যে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে সেই ব্যক্তি জান্নাতে যাবে। হাদিসও বলে নাই, কোরআনও বলে নাই যে নামাজ পড়লে কোনো ব্যক্তি জান্নাতে যাবে। কিন্তু মহান আল্লাহ কোরআনে বলেছেন কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে তাহলে সে ব্যক্তি জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। বুঝতেছেন? মহান আল্লাহ কোথাও বলেন নাই যে কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে সেই ব্যক্তি জান্নাতে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোথাও বলেন নাই কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে সেই ব্যক্তি জান্নাতে যাবে। কোরআনও বলে নাই, হাদিসও বলে নাই, কিন্তু মহান আল্লাহ বলেছেন কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে সেই ব্যক্তি জাহান্নামে যাবে।
এই সাবজেক্টটা এখানে ইয়ে আছে, একটু ইয়ে আছে, এটা অন্যভাবে বলতে হবে।
তো আল্লাহ বলেছেন যে মানুষ নামাজ না পড়লে জাহান্নামে যাবে। এই বিষয়টা হচ্ছে আল্লাহ কোথায় বলেছেন? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ বলেছেন সেদিন জাহান্নামীদের জিজ্ঞেস করা হবে, হে জাহান্নামের অধিবাসীরা, আজকে তোমরা কিসের কারণে, কোন কারণে জাহান্নামে, কোন পাপের কারণে, কোন গুনাহের কারণে, কোন অপরাধের কারণে আজকে তোমরা জাহান্নামে? তখন জাহান্নামীরা চিৎকার করে বলবে, ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে যখন আমরা দুনিয়ার জীবনে বেঁচে ছিলাম, দুনিয়াতে ছিলাম, তখন আমরা নামাজ পড়তাম না। নাউজুবিল্লাহ। তাহলে কোরআনে বর্ণিত আছে, কোন ব্যক্তি যদি নামাজ না পড়ে, এই ব্যক্তি কোথায় যাবে? জাহান্নামে যাবে। একজন বেনামাজি হচ্ছে সবচেয়ে মহাপাপী, বড় পাপী। একজন বেনামাজি যদি নামাজ না পড়ে ব্যক্তি শিরক করে। একজন বেনামাজি নামাজ না পড়লে কুফরি করে। একজন বেনামাজি নামাজ না পড়লে তার উপর থেকে আল্লাহ তাআলার জিম্মাদারি উঠে যায়। একজন বেনামাজি যদি নামাজ না পড়ে তাহলে মহান আল্লাহ কোরআনে দেখে বলেছেন সে ব্যক্তি অপদার্থ। একজন ব্যক্তি যদি নামাজ না পড়ে তাহলে সে ব্যক্তি মুনাফিক। এগুলো কোরআন ও হাদিসে বর্ণিত। তাহলে কথা হচ্ছে যে কোরআন ও হাদিসে কোথাও নাই কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে তাহলে জান্নাতে যাবে, কিন্তু বলা আছে যে কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে সে ব্যক্তি জাহান্নামে যাবে, শিরক করবে, কুফরি করবে, তারপর থেকে আল্লাহ তাআলা জিম্মাদারি উঠে যাবে, এগুলো বলা আছে। বুঝতে পারছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তি যদি নামাজ না পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল আহদাল্লাযী বাইনা ওয়া বাইনাহুস সালাত ফামান তারাকা ফাকাদ কাফারা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তি যদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের মধ্যে ও কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের মধ্যে ও কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত, নামাজ। অতএব যে ব্যক্তি নামাজ পড়বে না, ফামান তারাকা ফাকাদ কাফারা, সেই ব্যক্তি কুফরি করবে। বুঝতে পারছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের মধ্যে ও কাফেরদের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত, নামাজ। অতএব ফামান তারাকা ফাকাদ কাফারা, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিলে ইচ্ছাকৃত হবে, চায়ের দোকানে বসে থেকে, গল্পের আড্ডায় বসে থেকে, মোবাইল স্ক্রলিং করে, ফেসবুক ইউটিউব চালিয়ে, টিভির সামনে বসে থেকে বিভিন্ন কাজে ইচ্ছাকৃত ভাবে যে ব্যক্তি এক নামাজ ছেড়ে দিল, সেই ব্যক্তি কুফরি করলো, হাদিস থেকে প্রমাণিত।
অনেক ফুকাহা একরাম বলেছেন, আরবের ফতোয়া অনুযায়ী অনেক মুহাদ্দিসগণ, অনেক ফুকাহা একরাম বলেছেন, কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বহুদিন যাবত নামাজ না পড়ে, হঠাৎ করে মানুষের ভুল হতে পারে, একদিন মিস্টেক হতে পারে স্বাভাবিক, কিন্তু একদিন দুই দিন তিন দিন বা বহুদিন যাবত যদি কোনো ব্যক্তি নামাজ না পড়ে, আল্লাহর ডাকে সাড়া দেয়, তাহলে অনেক ফুকাহা একরামের ফতোয়া অনুযায়ী তারা বলেছেন, অনেক বড় বড় আলেম বলেছেন, তারা কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ। তাহলে যে ব্যক্তি নামাজ প্রতিনিয়ত পড়ে না, একদম আল্লাহ ডাকে সাড়াই দেয় না, অনেক ফুকাহা একরামের মতামত অনুযায়ী, আরবের ফতোয়া অনুযায়ী সে ব্যক্তি কি হয়ে যায়? ইসলাম থেকে খারিজ হয়ে যায়, সে ব্যক্তি কাফের হয়ে যায়, নাউজুবিল্লাহ। তাহলে ভাই আমাদেরকে নামাজ পড়তে হবে ইনশাআল্লাহ, ঠিক না? তাহলে মহান আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, ইন্নাল্লাযীনা কাফারু, মহান আল্লাহ বলেছেন যে ব্যক্তি কুফরি নীতি অবলম্বন করেছে, ওয়া মাতু ওয়া হুম কুফার, এবং কুফরি নীতি অবলম্বন করা অবস্থায় মৃত্যুবরণ করেছে। মহান আল্লাহ বলেছেন কোন ব্যক্তি, যে ব্যক্তি কুফরি নীতি অবলম্বন করেছে এবং কুফরি নীতি অবলম্বন করা অবস্থায় মৃত্যুবরণ করেছে, উলাইকা আলাইহিম লাআনাতুল্লাহ, আল্লাহ বলেছেন তাদের প্রতি আমার লানত, তাদের প্রতি আমার কি অভিশাপ। তাহলে আল্লাহ বলেছেন কোন ব্যক্তি যদি বেনামাজি অবস্থায়, কুফরি অবস্থায় মারা যায়, নামাজ না পড়ে কি করে? কুফরি করে। আর আমাদের ফতোয়া অনুযায়ী যে ব্যক্তি নামাজ পড়ে না দীর্ঘদিন যাবত, একদিন নয়, দুই দিন তিন দিন বা অধিকাংশ সময় নামাজ পড়ে না, সে ব্যক্তি কি হয়ে যায়? ইসলাম থেকে খারিজ হয়ে যায়। আর আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে ব্যক্তি কুফরি নীতি অবস্থায় মৃত্যুবরণ করবে, কুফরি নীতি অবলম্বন করা অবস্থায় মৃত্যুবরণ করবে, সে ব্যক্তির উপর আল্লাহ তাআলার লানত, অভিশাপ এবং আল মালাইকা, তার প্রতি ফেরেশতাকুলের লানত, আন-নাসি আজমাইন, আন-নাসি আজমাইন, এবং তাদের প্রতি সকল মানব জাতির লানত, নাউজুবিল্লাহ। তাহলে কথা হচ্ছে, এখন তো আমরা নামাজের কথা শুনলেই পালিয়ে যাই, ঠিক কি না? অনেকে নামাজের দাওয়াত দেয় যে পড়বো, কালকে পড়বো, সামনে রমজানে পড়বো, বা দেখা যাক পড়া যাবে, নামাজটা পড়তে হবে। কিন্তু ভাই কেউ নামাজ পড়ে না, শুধু বলে যে পড়বো। কিন্তু আল্লাহ বলছেন যে ব্যক্তি বেনামাজি অবস্থায় মারা যাবে, সে ব্যক্তির উপর আমার লানত, সে ব্যক্তির উপর ফেরেশতাদের লানত, সেই ব্যক্তিদের উপর সকল মানব জাতির লানত, নাউজুবিল্লাহ। বুঝতে পারছেন? একজন বেনামাজি হচ্ছে সুদখোরের চেয়েও পাপী, একজন বেনামাজি হচ্ছে জিনাকারীর থেকেও পাপী, একজন বেনামাজি হচ্ছে মদখোরের থেকেও পাপী। এগুলো অনেক লোক একনামের মতামত যে এরা হচ্ছে বেনামাজি হচ্ছে সবচেয়ে বড় পাপী। কারণ বেনামাজি নামাজ না পড়লে হাদিস থেকে বর্ণিত সে ব্যক্তি শিরক করে, কুফরি করে এবং আল্লাহ তাআলার জিম্মাদার তার উপর থেকে উঠে যায়। একজন বেনামাজি মুনাফিক, হাদিস থেকে প্রমাণিত। এবং মহান আল্লাহ বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি নামাজ পড়া সে ব্যক্তি শিরক করে। তিনি বলেছেন লাইসা বাইনাল আবদি ওয়াশ-শিরকি ইলা তারকুস সালাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিন ব্যক্তি এবং শিরকের মধ্যে, মুমিন ব্যক্তি এবং শিরকের মধ্যে পার্থক্য হচ্ছে সালাত, নামাজ। অতএব ফাইজা তারাকাহা ফাকাদ আশরাকা, অতএব যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, যে ব্যক্তি চায়ের দোকানে বসে থেকে, গল্পের আড্ডায় বসে থেকে, মোবাইল স্ক্রলিং করে বিভিন্ন বাহানায়, যে ব্যক্তি টিভির সামনে বসে থেকে বিভিন্ন বাহানায় যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ব্যক্তি শিরক করলো, শিরক করলো। শিরক হচ্ছে সব পাপের বাপ, ঠিক না? শিরক হচ্ছে বড় পাপ, ঠিক না? এটা হচ্ছে কথা। তাহলে ভাই আমাদেরকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। এরপর একটি কথা 5 মিনিট শেষ করে দেবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ বলেছেন, আমার আয়াতের আলোচনা ছিল যে কোন ব্যক্তি মানে কোন কাজ করলে আপনি জান্নাতে যাবেন, কোন কাজ করলে আপনি জান্নাতে যাবেন। কেউ যদি নামাজ না পড়ে তাহলে সে ব্যক্তি জাহান্নামে যাবে, বুঝছেন? কোন কাজ করলে আপনি জান্নাতে যাবেন? মহান আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন নিশ্চয়ই, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, হাস্তরা কিনে নিয়েছেন, মিনাল মুমিনিন মুমিনদের হতে, আনফুসাহুম তাদের জান, ওয়া আমওয়ালাহুম তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ জান্নাতের বিনিময়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ আমাদের জান মাল কিনে নিয়েছেন কিসের বিনিময়ে?
জান্নাতের বিনিময়ে।
জান্নাতের বিনিময়ে। এখন এই জান মাল কোথায় ব্যয় করবেন? অনেকে এই আয়াতটা অপব্যাখ্যা করে, তারা বলে চলো এখানে যাই ওখানে যাই, অপব্যাখ্যা আমাদের জান মালটা কিনে নিয়েছেন কোথায় ব্যয় করবেন, চলো এখানে যাই, এটা করে ওটা করে, এটা ভাই অপব্যাখ্যা। জান মাল আল্লাহ ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। এখন এই জান মাল কি মসজিদের কোনায় বসে থেকে ব্যয় করবেন? হ্যাঁ, আল্লাহ বলেছেন এই জান মাল ব্যয় করতে হবে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে কাজ করে, আল্লাহর পথে লড়াই করে। কি করতে হবে? এই জান মাল ব্যয় করতে হবে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, হক বাস্তবায়ন করার জন্য, জেনার বিচার দূর করার জন্য, তারপর হচ্ছে সুদ ঘুষ দূর করার জন্য, এক কথা আল্লাহর জমিনে আল্লাহর আইন বিজয় করার জন্য এই জান মাল ব্যয় করতে হবে আল্লাহর জমিনে। কিন্তু আমরা কোথায় ব্যয় করতেছি? মসজিদের কোনায়। এটা ভাই করা যাবে না, যদিও কথাটা খারাপ লাগে। তারপর তাহলে কোন কাজ করলে জানাতে হবে? যে ব্যক্তি আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য জান মাল ব্যয় করবে সেই ব্যক্তি তো আল্লাহ বলেছেন বিআন্না লাহুমুল জান্নাহ, তাদের জন্য রয়েছে জান্নাত। এখন ধরেন আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার চেষ্টা করবে জান মাল দিয়ে, প্রয়োজনে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, লড়াই করতে হবে এই আল্লাহর জমিনে আল্লাহর আইন হকটা বাস্তবায়ন করার জন্য, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য জান মাল ব্যয় করবেন। যদি আপনাকে লড়াই করা লাগে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আপনাকে লড়াই করতে হবে। যদি এটাও না হয় প্রয়োজনে চূড়ান্ত লড়াই হচ্ছে ফায়াকতুলুনা ইউকতালুন, হয় মরতে হবে না বাঁচতে হবে, এটা চূড়ান্ত।
বুঝছেন? এখন অনেকে মনে করে যে জিহাদ, এই হুজুর কিছুক্ষণ বললো, আব্দুল আজিজ হুজুর কিছুক্ষণ বললো যে জিহাদ মানে হচ্ছে গুলি করা, মানে উনি এটা বলে নাই যে অনেকে মনে করে যে জিহাদ মানে হচ্ছে গুলি করা, তারপর কাটাকাটি, রক কাটা, পা কাটা। আসলে জিহাদ মানে নয় ভাই, জিহাদ মানে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য জান ও মাল দিয়ে আপ্রাণ চেষ্টা করা। বুঝতে পারছেন? জিহাদ মানে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, জান ও মাল ব্যয় করে আপ্রাণ চেষ্টা করা, ঠিক কি না? তাহলে জিহাদ মানে কি? যুদ্ধ করা, মানে গুলি করা, রক কাটানো নয়। এটা যদি ধরেন কোথায় করবেন, এখন তো মানুষ জানে না কার সঙ্গে লড়াই করতে হয়, কার সঙ্গে মারামারি করতে হয়, অথচ মুসলিম মুসলিম মারামারি করতেছে। মারামারি করতে হবে তো আমরা কি কোথায়? কাফেরদের বিরুদ্ধে, মুরতাদদের বিরুদ্ধে, যারা ইসলামের আইন বাস্তবায়ন করার জন্য বাধা প্রদান করে, এদের বিরুদ্ধে লড়াই করতে হবে, এদের মুসলিম হয়। হুজুর কিছু সময় বলছেন যে ব্যক্তি আল জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করবে না, সে ব্যক্তি যদি নামাজও পড়ে, সে ব্যক্তি রোজাও রাখে, তাহলে সে ব্যক্তি মুনাফিক। সে ব্যক্তি কি?
মুনাফিক।
মুনাফিক। তাহলে ভাই আপনাকে আল জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতেই হবে। এখন কথা হচ্ছে যে আল্লাহ জান্নাতের ওয়াদা করছেন, কোথায় ওয়াদা করছেন? আল্লাহ এখানে বলেছেন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন। আল্লাহ বলেছেন আমি এই জান্নাতের ওয়াদা করেছিলাম তাওরাতে, ইনজিলে, শুধু কোরআনে নয়। আল্লাহ আমাদেরকে বোঝাচ্ছেন যে আমি জান্নাতের ওয়াদা করেছিলাম তাওরাতে, ইনজিলের আগেও যে কিতাবগুলো ছিল এর প্রতি আমি জান্নাতের ওয়াদা করেছি, এবং কোরআনেও জান্নাতের ওয়াদা করেছি যে ব্যক্তি তার জান ও মাল ব্যয় করে আমার রাস্তায়, মানে আমার দিন বাস্তবায়ন করার চেষ্টা করবে, জান ও মাল ব্যয় করে, তার জন্য জান্নাতের আমি ওয়াদা করেছি তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। বুঝতে পারছেন? এরপর এটা শেষ করি। আল্লাহ আমান আওফা বিআহদি মিনাল্লাহ, যে আল্লাহর চাইতে বেশি নিজের ওয়াদা পূরণ করে আর কি আছে? না, আল্লাহ আমাদেরকে বলতেছে যে আমার চাইতে আর কে আছে যে বেশি ওয়াদা পূরণ করবে, আমি যে ওয়াদাটা করলাম জান্নাতের ওয়াদা। এবং যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটি হচ্ছে সরি, এখানে আল্লাহ বলতেছেন যে ফাস্তাবসিরু বিবাইয়িকুম আল্লাযী বাইয়াতুম বিহি, আল্লাহ বলেছেন কাজেই তোমরা এই বেচা কেনার জন্য আনন্দ করো, আনন্দ করো যে বেচা কেনা করছো জান্নাতের জন্য, তোমাদের জান মাল যে ক্রয় করেছো জান্নাত, এর জন্য তোমরা আনন্দ করো। যালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে তোমাদের জন্য মহাসাফল্য। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন? তাহলে কি করতে হবে? শুধু ভাই নামাজ পড়া ফরজ নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজও পড়েছেন, হজ করেছেন, রোজা রাখছেন, সব ফরজ, কিন্তু আল জিহাদু ফি সাবিলিল্লাহ এটা কিন্তু ফরজ। আর আকিমুদ্দিন ওয়ালা তাফাররাকু, এই যে আল্লাহ যখন আইন বাস্তবায়ন করা কিন্তু ফরজ। তো শুধু ভাই নামাজ পড়বেন, মাথা একদম কপাল দাগ করে ফেলাইবেন, কিন্তু আল্লাহ যখন আইনকে প্রতিষ্ঠা করা যাবেন না, এটা হবে না ভাই। আমরা এখানে নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ঠিক তেমন আল্লাহ যখন আল্লাহর আইন বাস্তবায়ন করা আর আকিমুদ্দিন এটাও ফরজ, ঠিক না?